ইসলামকে মিথ্যা প্রমাণ করতে চাওয়া কুরাইশরা নিজের চোখে কি দেখেছিল, এমন এক ঘটনা যা আজও সবাইকে হতবাক করে রেখেছে। কাফিররা বলেছিল, প্রমাণ দাও, তুমি আল্লাহর রাসূল। আর সেই মুহূর্তে ঘটে গেল এমন এক মুজিজা যা আজও বিজ্ঞানীদের স্তব্ধ করে রেখেছে। ইতিহাসে এমন এক রাত ছিল যখন গোটা মক্কার মানুষ আকাশে তাকিয়ে হতবাক হয়ে গিয়েছিল।
الله أكبر. الله أكبر.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মক্কার কাফেররা প্রমাণ চাইল, তুমি যদি সত্যি আল্লাহর রাসূল হও, তবে আমাদের আকাশে কোনো অলৌকিক ঘটনা দেখাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুলের ইশারায় চাঁদের দিকে তাকালেন, আর তখনই আল্লাহর হুকুমে চাঁদ আকাশে দুভাগ হয়ে গেল। এক টুকরো হীরা পাহাড়ের এক পাশে, আরেক টুকরো অন্য পাশে। কুরাইশরা হতবাক হয়ে গেল। কেউ বলল, এটা তো জাদু। আবার কেউ বলল, না, এটা আসলেই ঘটেছে। কিন্তু জাদু হলে তো শুধুই মক্কার মানুষ দেখত। তাই দূরের যাত্রী ও কাফেলা যারা বাইরে থেকে এসেছিল, তারাও সাক্ষ্য দিল, আমরাও সেই রাতে চাঁদকে দ্বিখণ্ডিত হতে দেখেছি। আল্লাহ এ সম্পর্কে কুরআনে সূরা কমরে ঘোষণা করেছেন, ইকতারাবাতি সাআতু ওয়ানশাক্কাল কমারু, কিয়ামত ঘনিয়ে এসেছে আর চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। সূরা ক্বমর, আয়াত ১। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেন, চাঁদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে দুটুকরো হয়েছিল। কাফিররা বলল, মুহাম্মদ আমাদের জাদু দেখালেন। তখন তারা বলল, বাইরের মানুষের অপেক্ষা করো, যদি তারাও দেখে তবে বুঝব সত্যি ঘটেছে। পরে ভ্রমণকারীরা এসে সাক্ষ্য দিল, হ্যাঁ, আমরা চাঁদ দ্বিখণ্ডিত হতে দেখেছি। সহিহ মুসলিম, হাদিস নাম্বার 2802। এটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক মহামুজিজা, যা শুধু সেই যুগেই নয়, আজও মানুষকে মনে করিয়ে দেয় যে আল্লাহর ইশারায় আসমান জমিন কেঁপে ওঠে। এই মুজিজা ছিল আল্লাহর এক স্পষ্ট প্রমাণ, যা মানুষের চোখে ঘটেছিল, তবুও কাফিররা মেনে নেয়নি। আজ আমাদের জন্য শিক্ষা হল, যে হৃদয় অন্ধ হয়ে যায় তার সামনে যত প্রমাণই আসুক না কেন, সে ঈমান আনতে চায় না। ভাই ও বোনেরা, আল্লাহর মুজিজার কথা শুনে অন্তর কাঁপে। আপনারা যদি সত্যিই ইসলামকে ভালোবাসেন, তবে ভিডিওটা শেয়ার করুন আর আমাদের ফলো করুন।
ফলো, লাইক, কমেন্ট করুন, যেন এমন আরও কন্টেন্ট আপনার কাছে পৌঁছে যায়।
ইসলাম প্রচারে আপনার একটি শেয়ারই হতে পারে কারো হেদায়েতের দরজা।